গরু তো আমার পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছে মানে আমার ক্রেতারও পছন্দ হয়েছে।
হ্যাঁ অবশ্যই,
বলেন কত হলে ছাড়বেন ওকে? এটি বিশাল সাইজের একটি গরু, বেশ সুন্দর। এই মুহূর্তে আমার হাতে 300 কেজি ওজনের একটি ভুট্টি আছে। আমরা গরিব মানুষ, আমাদের জন্য ছোট সাইজের গরু রাখা উচিত ছিল না?
জি অবশ্যই আসবে, অবশ্যই। 4 দাঁত, এটার ওজন আপনার মাশাআল্লাহ 800-র উপরে আছে।
এইখানে একটা বাচ্চা
এটার আস্কিং প্রাইস 16 লাখ চাচ্ছি আমি। হ্যাঁ।
16 লক্ষ। দাম শুনলেই আসলে আমার মাথাটা জানি কেমন লাগে, মানে মাথা ঘুরাতে থাকে। আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। সামনে কোরবানির ঈদ, আর এই ঈদে তো গরু কিনতে হবে। গরু কিনতে হলে তিনটি মাধ্যম রয়েছে। এক, আপনি প্রান্তিক খামারির বাড়িতে গিয়ে গরু সংগ্রহ করতে পারেন। দুই, ঈদের আগে হাট থেকে গরু কিনতে পারেন। আর তিন, আমরা সবাই জানি এখন সব জায়গায় বাণিজ্যিক খামার গড়ে উঠেছে, আর এই খামারগুলোতে ছোট থেকে একেবারে বড় বড় সাইজের গরু পাওয়া যাচ্ছে। বড় বড় সাইজের বড় বড় দাম আমরা সবাই জানি। এমনই একটি খামারে আজকে এসেছি। এই খামারটি কোথায় চলুন জেনে নেই আমরা খামারির কাছ থেকেই।
আসসালামু আলাইকুম, আমি অনিক আহমেদ শান্ত। আমার খামারের নাম এফডি এগ্রো। এটা সিরাজগঞ্জের বেলকুচিতে। আমার খামারের বর্তমান বয়স 10 বছর। আমি প্রথমে শুরু করেছিলাম 8টা গরু নিয়ে, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমার এখানে 42-43টা গরু আছে। ভুট্টি, শাহিওয়াল, ব্রাহ্মা ক্রস। আমার এখানে কোনো গাভী নাই। আমার মেইন টার্গেট হচ্ছে বড় জাতের সুন্দর সুন্দর গরু বেছে বেছে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া। যারা বড় গরু কেনেন তারাই আমার মূলত টার্গেট কাস্টমার। এখানে আমার গরুর ওজন আছে 650 থেকে শুরু করে 1200-1300 পর্যন্ত ওজন আছে গরুর। আসেন আপনারা এসে গরু দেখে পছন্দ করে নেবেন।
আসসালামু আলাইকুম, আমি Yasin Ahmed, co founder of FD Agro. আমরা বড় সাইজের গরু নিয়ে কাজ করছি, বিগ ক্যাটেল নিয়ে, এবং এই গরুগুলোর জন্য কিন্তু অবশ্যই সুষম খাদ্যের প্রয়োজন। তার মধ্যে তো অবশ্যই দানাদার খাদ্য আছেই, এবং তার পাশাপাশি আমরা ঘাস প্রোভাইড করছি, আমরা সাইলেজ প্রোভাইড করছি। মোটামুটি 6 ধরনের ভুসি, ছোলার ভুসি, তারপরে আপনার অ্যাঙ্কারের ভুসি, ধানের গুঁড়া, আরও বেশ কিছু প্রাকৃতিক খাদ্যের সংমিশ্রণে গরুগুলোকে দিচ্ছি আর কি। সবগুলো গরুই মানে পর্যাপ্ত ভ্যাকসিনেশন করা আছে। ক্রেতারা নির্ভয়ে নির্ভেজালে এগুলো ক্রয় করতে পারেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক, আজকের পর্বে একেবারে ইউনিক কালেকশন নিয়ে আমি হাজির। অনিক ভাই, এই যে আমাদের সামনে বিশাল সাইজের একটি গরু আছে, এই গরুটি সম্পর্কে একটু আমার দর্শকদেরকে জানাবেন বা ক্রেতাদেরকে জানাবেন, যেহেতু সামনেই কোরবানির ঈদ।
আমার এই গরুটা মূলত ব্রাহ্মা ক্রস, এটার 6 দাঁত, ওজন আছে 1200 কেজির উপরে।
1200 কেজির উপরে, একদম কারেক্ট 1200 কেজির উপরে হবে।
হ্যাঁ, 1200 কেজির উপরে। হ্যাঁ, 1200 কেজির উপরে আছে। আমি স্কেল আছে, স্কেলে আমি দেখাই দিব।
আচ্ছা,
কাস্টমার যিনি আসবেন ওনাকে আমি দেখাই দিব স্কেলে।
এটি বিশাল সাইজের একটি গরু, বেশ সুন্দর। আপনি আমাকে একটু বলবেন যে এই গরুটি আপনি যদি বিক্রি করেন তাহলে কত টাকা বিক্রি করবেন?
এইটার প্রাইস তো অনলাইনে ভাবে বলা সম্ভব না, কারণ আমি যদি এখানে প্রাইস বলি কাস্টমার না দেখে বলবে প্রাইস এটা বেশি।
আচ্ছা আচ্ছা,
তো আমি বলবো আমার খামারে আসেন, দেখেন কত ইউনিক কালেকশন, কালেকশনগুলো দেখে আপনারা যেটা পছন্দ করবেন দাম কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা, আর সাধারণত এই ধরনের এই গরুর ক্রেতা কিন্তু একটু শহরমুখী হয়, ঢাকার দিকে হয়, তাই না? আমরা এমন ভাবে দেখাবো গরুটা যাতে তিনি ভালোভাবে ধারণাটা পেয়ে যায়। আমি চাইছি আমার পর্বের মাধ্যমে যাতে দামের একটা ধারণা তারা পেয়ে যায়, যাতে আপনার সাথে যোগাযোগ করে বেশি কথা বলতে না হয়। দেখুন, আমরা একটু ক্যামেরায় ভালো করে দেখাতে চাই, ওর মুখ থেকে শুরু করে ওর মাথাটা থেকে শুরু করে পুরো বডিটা, হ্যাঁ, এই যে এখান থেকে কুচ থেকে শুরু করে আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে, গায়ে হাতই দেয়া যাচ্ছে না, এত তেজি সে। পুরো বডিটা কালো এবং লাল রঙের একটি ব্রাহ্মা ক্রস। আমরা একটু একটু দামের ধারণা দিতে চাই অনিক ভাইয়া।
এইটা নিলে 20-এর ওপরে পড়বে।
20-এর উপরে পড়বে।
জি, যেহেতু 1200 কেজি প্লাস, এখন খাবারের দাম বেশি, এটা সব খামারিরাই জানে, প্লাস কাস্টমাররাও জানে।
হ্যাঁ,
তো এইটা আসুক, আমার খামারে আসুক, দেখুক, তারপরে একটা নেগোসিয়েশন করে দেওয়া যাবে।
আচ্ছা, এবার কি এই ব্রাহ্মাকে খামারে রেখে দেওয়ার কোনো উদ্দেশ্য আছে?
খামারে রেখে দেওয়ার, এইটা আমার খামারে ধরতে গেলে সবচেয়ে চাইতে বড় গরু। আমি চাচ্ছি কোনো একটা কাস্টমারকে দিতে, তারা, আমিও যেন প্রফিটেবল হই, তারাও যেন ভালো একটা গরু পায়। প্লাস মাংসের দিক থেকে এটা তো আপনারা দেখলেন 1200 কেজির মতন প্লাস আছে। তো এটা দেখুক কাস্টমার এসে দেখুক, তারপর নিবে ওনারা। আমি চাই দিতেই।
ইনশাল্লাহ। আমি এই জন্যই আমি এই প্রশ্নটি করেছি।
জি
অনেক সময় হয় কি, যদি বিক্রি হয় তো হোক, আর যদি না হয় আমি আমার খামারেই গরু রেখে দেব। যখনই এই কথা বলে তখন আমার মনে হয় যে না, দামাদামি করেও লাভ নাই। যেহেতু উদ্দেশ্য এবার বিক্রি করে ফেলা, সুতরাং আপনারা যদি এই ধরনের গরু সংগ্রহ করতে চান অনিক ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এটি সংগ্রহ করতে পারেন। একটা দামের ধারণা দেওয়া হয়েছে 20 লক্ষ, তাই তো?
জি, 20 লক্ষ।
20 লাখ 1200 কেজি। চমৎকার একটি গরু, এটি নিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, ওকে আমরা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আমরা একটু এই দিকে নিয়ে আসতে চাই আপনাদের ডিসপ্লেতে। আমরা মার্শাল্লাহ খুব সুন্দর কিছু গরু নিয়ে এসেছি। এই গরুগুলো সম্পর্কে আমরা অনিক ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাইয়া, এত বিশাল সাইজের গরু, এটা তো সংগ্রহ করাটাও একটা কঠিন ব্যাপার।
জি,
কোথা থেকে সংগ্রহ করেন, কিভাবে করেন?
আমাদের ইউনিক কালেকশন গুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা, যেমন কুষ্টিয়া থেকে, আবার উল্লাপাড়া থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা কালেক্ট করি। যেমন এইটা আমি কুষ্টিয়া থেকে কালেক্ট করেছিলাম, লাল হাসা। দেখেন কি সুন্দর লাল। এইটার ওজন আপনার 750-এর উপরে আছে।
750-এর উপরে।
জি, 750-এর উপরে এটা
আচ্ছা, চমৎকার একটি গরু। ওর কুঁজ থেকে শুরু করে একদম মাথা থেকে একদম ব্যাক সাইড পর্যন্ত যেমন তার রং তেমন সাইজের একটি গরু। আসলে আমরা সবকিছু মিলিয়ে তো একটা সুন্দর গরু চাই, তারপরে তো একটা জাতের ব্যাপার চলেই আসে, তাই না?
লাল হাসা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুন্দর। হুম হুম।
তো এই গরুটি ক্রেতার সাথে যোগাযোগ হয়েছে? এখনো পর্যন্ত কোনো ক্রেতা পেয়েছেন এই ধরনের গরু?
হ্যাঁ, ক্রেতা আসে, ওনারা পছন্দ করে। আমার এখন পর্যন্ত 5টা গরু সেল হয়েছে। এখন আসতেছে ক্রেতা, প্রতিদিনই আসতেছে, ওনারা দেখতেছেন, দেখে পছন্দ হলে ওনারা দামাদামি করতেছেন, হইলে নিচ্ছেন, না হলে ওনারা আবার দেখছেন। এরকম ভাবেই চলছে আর কি, ওনাদের সাথে কমিউনিকেশন চলছে।
আসলে আমরা যে দামগুলো বলছি, যেমন ব্রাহ্মা ক্রস আমরা বললাম 20 লাখ, এবং এখন যেগুলো দাম বলবো এগুলো বেশ অনেকটাই চড়া মূল্য।
জি।
কিন্তু যারা আসলে এই ধরনের গরু সংগ্রহ করেন তাদের কাছে হয়তো দামটা ম্যাটার করবে না, তারা দেখবে গরুটা সুন্দর কিনা, আর এই জাতগুলো যদি তাদের পছন্দ হয়ে থাকে, এই সব কিছু দেখেই কিন্তু গরুটা সংগ্রহ করবে।
হুম।
এবং কোরবানির ঈদ যেহেতু সামনে, সুন্দর গরু, সুস্থ সবল গরু, এটি তো আপনারা চান, তাই না?
জি জি, আমার
আমাকে এই গরুটির দাম বলবেন? লাল হাসার
এই লাল হাসাটা আমি চাচ্ছি 15 লাখ।
15 লাখ।
জি,
আরো কম হবে? কত কম হবে?
কম হবে বলতে আপনারা আসেন, খামারে আসেন, ফিক্সড প্রাইস আমি বলতেছি না।
হ্যাঁ,
আপনারা খামারে আসেন, খামারে এসে দেখেন গরু, গরু দেখার পর পছন্দ হলে তারপরে দেওয়া যাবে।
গরু তো আমার পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছে মানে আমার ক্রেতারও পছন্দ হয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আমার ক্রেতাদের জন্য আমি আপনার সাথে দামাদামি করছি।
জি,
বলেন কত হলে ছাড়বেন ওকে?
আসেন, আপনারা 15 বলছি, একটু কম বেশি করে দেওয়া যাবে, বেশি তো বলি নাই।
একটু। আচ্ছা, 15 বেশি বলেননি?
না না, 15 বেশি কেমনে এই গরু হিসেবে? আপনি দেখেন লাল হাসা, চোট আছে, তারপর ঝুলটা দেখেন, গলার ঝুল, নাভি আছে। এইটা তো আমি 15 আস্কিং বলছি, আমি 13, 13.5 থেকে 15-র মধ্যে হলে আমি ছাড়বো এটা।
জি, আচ্ছা, ওকে, আমরা একটা ধারণা কিন্তু পেয়ে গেছি।
হ্যাঁ
আর এর পরের গরুটাতে চলে আসি। এটাও খুব সুন্দর একটা গরু, মাশাআল্লাহ, বাবা পেছনে একদম গোল, মাশাআল্লাহ, ওর পুরো বডিতেই মাংসে ভরা, খুব সুন্দর একটা গরু।
হ্যাঁ, এটা সাদা কালো ব্রাহ্মা ক্রস।
অপছন্দ হওয়ার মতো গরু তো একটিও নেই। ওর সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা 4 দাঁতের ব্রাহ্মা ক্রস বলতে গেলে। আমার এখানে 100% ব্রাহ্মা কোনোটাই নাই, আমি বলবো না মিথ্যা কথা যে এইটা আমার অরিজিনাল 100% ব্রাহ্মা।
ক্রস অবশ্যই।
ক্রস আছে সবগুলাতেই, অল্প হলো।
এখন এইটার 4 দাঁত, আপনার এটার ওজন আছে 890-র ওপরে আছে, যেটা আমি গত সপ্তাহে আমার স্কেলেই দিয়েছিলাম, 890-র উপরে আছে এটা।
কোরবানি পর্যন্ত আরেকটু বাড়বে?
হ্যাঁ, কোরবানি পর্যন্ত অবশ্যই পারবে, এখনো যেহেতু 1 মাসের উপরে আছে।
এই ধরনের ব্রাহ্মা ক্রস আসলে পছন্দ করছেন কারা? আপনার তো একটা টার্গেট কাস্টমার আছে, কারা পছন্দ করছেন আসলে এই ধরনের গরু?
হ্যাঁ, এটা আমার আগে খামার থেকে খামারে যেত, কাস্টমারের কাছেও যেত, এখনো যায়, যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই ধরনের গরু আসলে যারা দামের বিচার করে না, আপনার গরুর সৌন্দর্য দেখে, তারাই আসলে মেইনলি টার্গেট করে এটা। আপনার দেখছেন না এটাতে চোট আছে, তারপর নাভিটাও ঝুল অনেক, তো সৌন্দর্য বিবেচনায় যারা গরু নিবে তারাই হচ্ছে এইগুলা গরু পছন্দ করে।
পছন্দ করেন। আচ্ছা, এটার একটা আস্কিং প্রাইস এবং আশেপাশে একটা কিছু বলে দেই যদি এটা সংগ্রহ করতে চাই ক্রেতাদের উদ্দেশ্যে।
এটার আস্কিং প্রাইস 16 লাখ চাচ্ছি আমি। হ্যাঁ
16 লক্ষ। আচ্ছা, 16 লাখ টাকা চাওয়া হচ্ছে এই সাদা ব্রাহ্মা ক্রসটির।
হ্যাঁ,
আর ওজন আছে প্রায় 890, মানে অলমোস্ট হচ্ছে 900 কেজি ওজনের একটি ব্রাহ্মা ক্রস।
890-র উপরে, 900 কেজি।
এর পরেরটা
এরপরেরটাও জাত সেম, ব্রাহ্মা ক্রস, এটারও 4 দাঁত, চোট আছে মাশাল্লাহ, সাদা। এইটার প্রাইস আর ওইটার প্রাইস কাছাকাছি, এটা 15.5-র মতন পড়বে।
15.5।
আমি হয়তো বা 14-র উপরে গেলে আমি এটা ছাড়বো।
আর পাশেরটাও প্রায় কাছাকাছি কাছাকাছি।
হ্যাঁ, পাশেরটাই কাছাকাছি। হ্যাঁ,
আচ্ছা, আমরা তাহলে ধারণা পেয়ে গেলাম এই চারটা ব্রাহ্মা ক্রস, তাই তো? ওই প্রথমটা তো লাল হাসা।
সবটাই ব্রাহ্মা ক্রস, ওইটা শুধু লাল হাসা। জি
তাহলে জানিয়ে দিলাম ওজন, গরুর জাত এবং প্রাইস। এরপর বাকিটা দায়িত্ব আপনাদের উপর ছেড়ে দিচ্ছি, অনেক ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আচ্ছা, এরপরে কি দেখবো? আচ্ছা, না বলি আমরা একটু দর্শকদেরকে, ক্রেতাদেরকে একটু অপেক্ষা করাই, নিয়ে আসুক ডিসপ্লেতে, তারপর আমরা দেখবো।
জি অবশ্যই।
এই মুহূর্তে আমার হাতে 300 কেজি ওজনের একটি ভুট্টি আছে। এই এফডিএ এগ্রোতে তিনটে ভুট্টি আছে, তাই না অনেক ভাই?
জি, 3টা ভুট্টি।
তিনটা আছে, তার মধ্যে একটা আমার হাতে। দেখুন তো কেমন লাগছে, কালো রঙের একটা ভুট্টি, বেশ সুন্দর কিন্তু, ওর চুট থেকে শুরু করে সবকিছুই সুন্দর মাশাআল্লাহ। যদি ভুট্টি গরু সংগ্রহ করতে চান তাহলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। তবে এই মুহূর্তে আমি কিন্তু এই ভুট্টির প্রাইস বলছি না, কারণ এটারও প্রাইস আসলে বলা যায় না। এটাও যারা শৌখিন তারাই এই গরুগুলো আসলে কোরবানির ঈদে নেয়, তাই না অনেক ভাই?
হুম হুম অবশ্যই।
আমি প্রাইস বলবো না, অনেক ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। কিরে গেলাম কিন্তু, হাঁটবি আমার সাথে? একটু হাঁটবে দেখি, একটু হাঁটো তো দেখি, চলো চলো চলো। ওরে বাবা কি ঢিট, দাঁড়িয়েই আছে, চল, যাবে না যাবে না। আচ্ছা ঠিক আছে, ওকে রেখে যাই। আরো গরু আছে না?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, আমি দেখাবো, চলেন।
চলেন চলেন।
মাশাআল্লাহ, আমাদের সামনে আরো সুন্দর একটি ব্রাহ্মা চলে এসেছে, কালো এবং লাল মিলিয়ে একটা সুন্দর রং, দেখতে খুবই সুন্দর। তবে দেখে মনে হচ্ছে যে এর বয়স বেশিও না। আর দাঁত কয়টা?
না, এখনো দাঁতে না, এটা
এখনো দাঁতে নাই, তার মানে সে আরো বিশাল সাইজের হবে যখন দাঁত উঠবে। চার দাঁতে গেলে ও একটা পরিপূর্ণ ব্রাহ্মা হয়ে উঠবে।
বিশাল গরু হয়ে যাবে।
মাশাআল্লাহ। ওকে কি বিক্রি করবেন?
এখন ওইভাবে দাম পেলে বিক্রি করব।
হ্যাঁ, আর যারা 25 এবং 26-এর জন্য নিতে চায়, তাই না?
জি, 25-26-এর জন্য নিলে ওনারা এটা থেকে ভালো একটা ফল পাবে আশা করি।
হ্যাঁ।
এটা তো বিশাল, এখনই বিশাল, দাঁতে নাই, এখনই অনেক বিশাল হয়ে গেছে, আস্তে আস্তে আরো অনেক বড় হবে তো।
হুম হুম। আচ্ছা, এটার দাম আমি জানতে চাইবো না। এটা যদি আপনারা কেউ নিতে চান 25 এবং 26-এর জন্য, তাহলে অনিক ভাইয়ের সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করতে হবে। একটু জেনে নেই, প্রি বুকিং এর কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই প্রি বুকিং এর ব্যবস্থা আছে, প্লাস আমরা ডেলিভারিও দিয়ে দিব। ঢাকার বাইরে হলে, ঢাকাতে হলেও হবে, আমরা ডেলিভারি পাঠিয়ে দিব গরু যেদিন চায়, কিন্তু এটা 3-4 দিন আগে হতে হবে গরু।
আচ্ছা, এবার আমরা চলে আসবো এখানে, এদিকে চমৎকার একটি শাহিওয়াল এখানে, তাই না? এই শাহিওয়ালটা নিয়ে বলুন।
হ্যাঁ, এটা শাহিওয়াল। হ্যাঁ, এটার দাঁত আছে, এটা 4টা, 4 দাঁত। এটার ওজন আপনার মাশাআল্লাহ 800-র উপরে আছে, 820 প্লাস এরকম হবে।
800-র উপরে
হ্যাঁ, তো আমি এটা স্কেল দিয়েছিলাম গত মাসে, তো এরপরে আর স্কেল দেওয়া হয় নাই।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনার কাছে শাহিওয়াল কয়টা আছে?
আমার কাছে শাহিওয়াল 10টার উপরে আছে।
10টার উপরে আছে।
জি, 10টার উপরে আছে।
আচ্ছা, এটাই কি সবচেয়ে বেশি ওজনের শাহিওয়াল?
এইটাই, হ্যাঁ, বর্তমানে এটাই সবচেয়ে বেশি ওজনের শাহিওয়াল।
আচ্ছা, আর গুলো কেমন ওজন হবে?
ওইগুলো আপনার 750-র মতন হবে, 750 প্লাস।
750। আচ্ছা আচ্ছা, তো শাহিওয়ালের একটা বিশাল ক্রেতা রয়েছেন যারা শাহিওয়াল খুবই পছন্দ করে এবং ঈদের টার্গেটই থাকে শাহিওয়াল।
হ্যাঁ জি,
আপনার কাছে তো খুব সুন্দর একটা শাহিওয়াল আছে। আমার ক্রেতা যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা প্রাইস বলে দিই।
এইটা শাহিওয়ালের প্রাইস আমি চাচ্ছি 12.5 লক্ষ টাকা।
12.5 লক্ষ টাকা।
জি,
এই মুহূর্তে ওজন হচ্ছে
820 প্লাস হবে।
820 প্লাস হবে।
এটা গত মাসে ওজন করা 820, এখন আরো বেশি হবে।
আচ্ছা, 820 কেজি ওজনের শাহিওয়াল। আমি এবার আপনার পছন্দ হবে কিনা প্রশ্নটি আমি জানি না। 820 কেজি ওজনের একটি শাহিওয়াল 12 লক্ষ টাকা একটু বেশি মনে হচ্ছে না? মানে আমার কাছে মনে হচ্ছে বেশি।
আমি 12.5 লক্ষ বলে দিছি। আমি প্রথমেই বলে দিয়েছি যে আমার এখানে কোনো গরুর দামই ফিক্সড না, আপনারা এসে নেগোসিয়েট করে নিতে পারবেন।
হুম
আপনারা আসেন, ফার্মে আসেন, দেখেন, এইটা না হলে আরও আছে। আমার তো সব গরু দেখানো সম্ভব না।
হুম।
আপনারা আসেন, আমার খামারের যত গরু আছে দেখেন, টার্গেট করেন, তারপর প্রাইস একটা কম বেশি করে দেওয়া যাবে।
ভাইয়া, এখানে যে গরুগুলো আছে এই গরুগুলোর ওজন কেমন হবে যেগুলো কোরবানির জন্য রেডি?
হ্যাঁ হ্যাঁ, এখানে এক একটা এক এক কোয়ালিটির আছে। আপনার যেমন এইটাই বলি, এইটা কোরবানির জন্য রেডি আছে। আপনার এটা 750-র মতন ওয়েট হবে।
আচ্ছা,
এটা নেপালি আর কি, সামনে থেকে দেখলে নেপালি পুরাটা।
হ্যাঁ হ্যাঁ, ওর মাথা দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, আর আপনার দেশাল আছে, ওইটা আমরা যেটা বলি দেশি গরু, ওইটা দেশি।
হুম, হাতের ডানে আমি একটু দেখাতে চাই, এটা একটা দেশাল গরু আছে, বেশ বড় সাইজের।
হ্যাঁ,
ওর ওজন কত হবে?
এইটার ওজন আছে 680-র উপরে।
আচ্ছা, 680 কেজির একটা দেশাল। এটার দাম কত? নেয়ার মতো একটা দাম বলেন, দেশাল যেহেতু এটা।
এইটার দাম চাচ্ছি 9.5 লাখ। হ্যাঁ,
9.5 লক্ষ। আচ্ছা, এটা আস্কিং প্রাইস কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এরপরে এটার দাম কত হবে?
জি, আস্কিং প্রাইস।
ওজন কত আগে ওজন বলেন।
এইটার ওজন আছে আপনার 850।
850। এখানে যে গরুগুলো দেখছি এগুলো কমের মধ্যে কোনটা সর্বনিম্ন কত হবে?
কমের মধ্যে আপনি যেটা বাইরে বাঁধা আছে, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন বলদ গরু আর কি, আবাল গরু,
হ্যাঁ হ্যাঁ, এটা ওজন কত?
এইটার ওজন আছে আপনার 650 কেজি।
650 কেজি ওজনের একটি বলদ এই মুহূর্তে আমাদের সামনে আছে।
হ্যাঁ,
আর এটি কেমন কম হবে? আমি কমের মধ্যে শুনতে চাইছি, কেমন কম হবে?
এটি আমি চাচ্ছি 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা চাওয়া হচ্ছে।
জি,
আচ্ছা, একটু কি বেশি মনে হচ্ছে আপনার কাছে? কি মনে হয় একটু বেশি?
বেশি গরু হিসাবে তো বেশি না অতটা, তারপরে আসেন খামারে আসলে কমানো যাবে, নেগোসিয়েট করেন।
আচ্ছা,
এছাড়া তো আমার অনেক গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর আমরা গরু দেখেছি।
জি
এইখানে একটা বাচ্চা, এ কি বাচ্চা?
জি, বাচ্চাই আর কি, 2 দাঁত মাত্র এটা।
হ্যাঁ বাচ্চা, আরো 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 বেশ চার দাঁতে গেলেও ও সুন্দর একটা।
জি, এটার কান দেখেন বিশাল ইন্দো ব্রাজিলের মতন, আমরা এটাকে ইন্দো বলেই ডাকি।
হুম হুম। আচ্ছা, তাহলে ওর ওজন এই মুহূর্তে কত আছে?
ওর ওজন এই মুহূর্তে যেটা স্কেলে মাপা 550 কেজি আছে।
ওর ওজন অনেক বাড়বে,
হ্যাঁ, ওর অবশ্যই বাড়বে। এটা আপনার কান দেখতেছেন, তারপর পাগুলা দেখেন কত মোটা, তারপর ফেসটা দেখেই তো ভয় লাগে।
তার মানে 25-এর জন্য যদি কেউ নিতে চায়,
জি, 25-26-এর জন্য এটা অবশ্যই যাবে।
আর যেই ধরনের গরু দেখলাম এই ধরনের গরু তো আসলে এখন দাম এইরকমই চাওয়া হচ্ছে। দাম শুনলেই আসলে আমার মাথাটা জানি কেমন লাগে, মানে মাথা ঘুরাতে থাকে। কিন্তু কি আর করার, ট্রেন্ডে পরিণত হয়ে গেছে, ট্রেন্ডে পরিণত হয়ে গেছে। কিন্তু অনেক ভাই, ঢাকা যখন আমরা গরু দেখাই তখন সেই গরুগুলোর দামও মাশাআল্লাহ দিলে অনেক চড়া, অনেক চড়া থাকে।
জি,
তারা বলেন যে আপনাদের কাছ থেকেই চড়া মূল্যে গরু সংগ্রহ করতে হয় বলেই তাদেরকেও চড়া মূল্যে বিক্রি করতে হয়। এটাকে কিভাবে দেখেন আপনি এই বিষয়টাকে?
চড়া মূল্য ঠিক আছে, কিন্তু আমরা যেভাবে কালেক্ট করি এখানে বর্তমান, আগে যেমন 2 বছর থেকে 3 বছর আগে আমরা অনেক কমে পেতাম, কারণ মেইন কারণটা ছিল খাবারের দাম। এই খাবারের দাম প্লাস তেলের দাম বৃদ্ধির কারণে সবকিছুর দাম বেড়ে গেছে। তো এটা ট্রান্সপোর্টের কারণে আপনার খরচটা বাড়তেছে, খাবারের কারণে বাড়তেছে। তারপরে এখন তো আপনার খরা চলতেছে, পুরাই খরা চলতেছে, এখন ঘাস ওইভাবে পাওয়া যাচ্ছে না।
হুম হুম
আমার খেতে যেগুলো ছিল ওইগুলাও শেষ হয়ে যাচ্ছে, আমাকে কিনে খাওয়াতে হচ্ছে।
হুম।
এই কারণে আর কি প্রাইসটা একটু বেশি, আমি যেটা বলবো, কারণ খাবারের প্রাইস বৃদ্ধির কারণে প্রাইসটা বেশি।
আচ্ছা, আপনার কি মনে হয় আপনি কি বেশি রাখেন? যারা আপনার কাছ থেকে গরু কেনেন তাদের কাছ থেকে কি বেশি রাখেন, নাকি খরচ বাদ দিয়ে যা আসলে যেটা আপনার টার্গেট থাকে যে আমার এটা হলেই হয়?
আমরা আসলে প্রতিটা গরুতেই তো সমান প্রফিট হয় না, প্লাস কোনোটাতে লস হয়, কোনোটাতে প্রফিট।
না হয় না।
তো আমরা চেষ্টা করি একটাতে লস হলে যেন পরেরটাতে উঠে আসে প্রফিটটা।
হুম হুম
কারণ আমাদের যেহেতু এইদিকে আমার কর্মচারী আছে অনেকগুলা, 5টার মতন কর্মচারী, আমার 44টা গরু বর্তমানে আছে।
হুম হুম।
তো এই 5টা কর্মচারীর বেতন দিতে গেলেই তো ধরেন যে একটা গরুর প্রফিট থেকে চলে যায়।
জি অবশ্যই, অবশ্যই।
মেইনটেনেন্স আছে, গরুর ঔষধ আছে, অসুস্থ হইলে, তারপর অন্যান্য খাবার দাবার তো আছেই।
আসলে আজকে আমি বারবার কিন্তু এক কথা বলছি যে আজকের পর্বে যে গরুগুলো আমি দেখিয়েছি এই গরুগুলো একটা টার্গেট কাস্টমারের জন্য, যারা দাম দেখবে না, দাম না দেখে গরু পছন্দ করে কিনে নেবে। আজকে আমরা হয়তো এই পর্বটি দেখে অনেকেই আলোচনা সমালোচনা করব, কিন্তু কিছু মানুষ তো আলোচনা সমালোচনার বাইরে থাকেন, তারা চিন্তা করেন একটি সুন্দর এবং সুস্থ সবল গরু আমি কোরবানি দিতে পারছি কিনা, এটা তাদের মূল উদ্দেশ্য থাকে।
জি অবশ্যই,
যত যা কিছুই বলি না কেন এই গরুগুলো বিক্রি হচ্ছে, আর বিক্রি যদি না হতো তাহলে খামারে আসলে এত মূল্যে গরু আসতো না। অনেক ভাইয়া, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ইনশাল্লাহ গরুগুলো বিক্রি হয়ে যাক। আমার কাছে মনে হয় যে এই সময় আসলে খামারে গরু রেখে দিয়ে কোনো লাভ নেই, খামারিদের বিক্রি করে দেওয়াটাই মানে বুদ্ধিমানের কাজ হবে।
জি জি অবশ্যই। জি, আমাদের টার্গেটটা কোরবানিটাই টার্গেট মেইনলি। তারপরেও আছে আমার এখানে যেহেতু 2 দাঁতের গরু, ওর চাইতে ছোট গরু আছে, তো এগুলো থাকবে আগামী বছরের জন্য অথবা পরের বছরের জন্য ইনশাল্লাহ থাকবে।
আমরা গরিব মানুষ, আমাদের জন্য ছোট সাইজের গরু রাখা উচিত ছিল না?
জি অবশ্যই আসবে, অবশ্যই অবশ্যই থাকবে
ইনশাল্লাহ সামনে অনেক ভাইয়ের কাছ থেকে আমরা 80,000 70,000 টাকার মধ্যে গরু পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।